ওটাকে বন্ধ করো। তো বন্ধুরা, আজকে আমি খুব একটা বিপদের মধ্যে পড়ে গেছি, তাই আপনাদের কাছে এসেছি। আমার নিয়ন ট্রেডটা আছে, একটা বড় ছিল, সেটা ডিম দিতে গিয়ে আজকে মারা গেছে। তো দেখতে পাচ্ছেন গ্লাসের মধ্যে ডিম আছে, খুব ছোট ছোট দেখতে পাচ্ছেন একদম। তো এগুলো যদি প্রসেস কিভাবে করে, আপনারা কেউ যদি আমাকে হেল্প করেন তাহলে এই ডিমগুলো ফুটিয়ে আমি বাচ্চা করতে পারি, কারণ এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। তো আপনারা কেউ যদি আমাকে উপকার করেন তাহলে খুব উপকৃত হব। তো আমাকে যদি এই গাইডলাইনটা বা এর কোনো টিউটোরিয়াল আপনাদের কাছে করা থাকে আমাকে প্লিজ শেয়ার করুন। আমার নাম্বার হলো 9874380828। তো এতে যদি আপনি একটু হোয়াটসঅ্যাপ বা আপনার কোনোটা যদি আমাকে পাঠান খুব উপকার হব, কারণ ডিমগুলো একদম আজকেই দিয়েছে, দিতে গিয়ে মাটা মারা গেছে। একদম গ্লাসের নিচে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট বিন্দু বিন্দু, এগুলো ডিম। তো এখন প্রশ্ন হলো আপনারা কারা হেল্প করতে পারেন একটু আমাকে অবশ্যই জানান, মেসেজে জানান, আমি অবশ্যই আপনাদের সাথে কথা বলবো। আর আজকেই দিয়েছে ডিম, তাই আর সাথে সাথেই আপনাদের কাছে ভিডিওটা করে পাঠালাম। প্লিজ একটু আমাকে হেল্প করুন।
একটা ভাড়া তোলা আছে টিফিন বক্স।